বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন করতে যাচ্ছে জুলাই অভ্যুত্থানে সামনের সারি থেকে নেতৃত্ব দেয়া তরুণদের একটি অংশ। এই ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে আজ বিকেল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে সংগঠনটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে নতুন ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত এক শিক্ষার্থী এই তথ্য জানান। সূত্র জানায়, সংগঠনটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে গঠিত রাজনৈতিক দল বা মূল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। দলটি কোনো লেজুরবৃত্তিক রাজনীতিতে জড়িত হবে না। কোনো মাদার সংগঠনের এজেন্ডা বাস্তবায়ন বা কোনো রাজনৈতিক দলের কথা মতো তারা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে না। সংগঠনটির নির্বাচনে টপ টু বটম গণতান্ত্রিক পদ্ধতি ব্যবহার করা হবে। তাছাড়া সংগঠনের সম্ভাব্য কর্মপদ্ধতি অনুযায়ী বয়স নির্ধারিত হবে। কোনো শিক্ষার্থী সংগঠনটিতে আসতে চাইলে তার বয়স সর্বোচ্চ ২৮ হতে পারবে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটির ক্ষেত্রে তার অনার্সে ভর্তির পর থেকে ৭ বছর পর্যন্ত সময় হতে পারবে। তার মানে ছাত্র ব্যতীত কেউ এই সংগঠনের কমিটিতে আসার সুযোগ পাবে না। সূত্র থেকে আরও জানা যায়, আত্মপ্রকাশ করতে যাওয়া সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক হওয়ার দৌড়ে আলোচনায় আছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার।